দক্ষিণ আফ্রিকার একটি খনি থেকে আরও ৬টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যেখানে প্রতিদিন মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। বিশ্বের ভিতরে এমন অবৈধ খনি রয়েছে হাজার হাজার। গত বছর দেশ জুড়ে অবৈধ খনির লক্ষ্য জারি করা হয় এবং পুলিশের অভিযান শুরু হওয়ার পর থেকে এই ব্যক্তিরা ভূগর্ভে লুকিয়ে থাকে। তবে কর্তৃপক্ষ এই সংখ্যাটি নিশ্চিত করেনি, কারণ এটি কখনো সরকারি সূত্র দ্বারা যাচাই করা হয়নি। একজন মুখপাত্র বিবিসিকে জানিয়েছেন, সাউথ আফ্রিকা গিউসে নামে একটি ট্রেড ইউনিয়নে কয়েক ডজন শার্টবিহীন পুরুষেরা নোংরা মেঝেতে বসে থাকতে দেখা যায় এবং তারা প্রতিটি ব্যক্তি ক্ষুধার্ত এবং তাদের সাহায্যের প্রয়োজন ছিল। অন্য একজন ব্যক্তি বলেছেন, মানুষ ক্ষুধার কারণে মারা যাচ্ছে। এরপর তিনি মৃত্যুর সংখ্যা ৯৬ জন বলে দাবি করেন এবং বিশ্বের কাছে সাহায্য চান। এখানে যা ঘটেছে তা হলো, এটি একটি স্টিলফন্টেইন গণহত্যা, কারণ এই ফুটেজে মানুষের মৃতদেহের স্তম্ভ দেখা গিয়েছে। খনি শ্রমিকেরা যারা অকারণে মারা গেছেন তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং বিশ্বের থেকে এই অবৈধ খনি বন্ধ করতে হবে, এমনটাই প্রত্যাশা করেন বিজ্ঞ লোকজন।